এই মুহূর্তের বিগ ব্রেকিং, এই মুহূর্তের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবর। শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার গুরুত্বপূর্ণ আপডেট। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস প্রার্থী বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস সাঁইত্রিশশো ভোটে এগিয়ে। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে বিজেপি। শ্রীগৌরী জেলা পরিষদ আসনে বিশাল ব্যবধানে এগিয়ে কংগ্রেস। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে তৃতীয় রাউন্ডে বিশাল অগ্রগতি কংগ্রেসের। টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে বিশাল ব্যবধানে এগিয়ে কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের অগ্রগতি বহাল। ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি। আলিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল অগ্রগতি। দুর্লভতলা জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি। চেরাগি জেলা পরিষদ আসনেও বিজেপির বিশাল অগ্রগতি। কানাইবাজার ফাগুয়া ও রাধাপিয়ারি জেলা পরিষদ আসনে বিজেপির বৃহৎ অগ্রগতি। এদিকে শ্রীভূমিতে খাতা খুলল তৃণমূল কংগ্রেস। শ্রীভূমিতেও তৃণমূল কংগ্রেস বিনোদিনী গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত পদে জয়ী হলেন প্রার্থী ফয়েজ আহমেদ। এদিকে জাতকাপন বরকতপুর জিপিতে এপি সদস্য পদে তিনশো একচল্লিশ ভোটে জয়ী হয়েছেন অমিত কুমার নাগ। এদিকে রাজাটিলা উমরপুর জেলা পরিষদের দ্বিতীয় রাউন্ড গণনা শেষে ভোটের চিত্র, জিল্লুর নূর চৌধুরী বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন। এদিকে পাথারকান্দিতে বিজেপির জয় জয়কার। রাধাপিয়ারি জেলা পরিষদের অন্তর্গত বুরুঙ্গা জিপিতে এপি সদস্য রত্না সিনহার জয়। কলকলিঘাট জিপিতে এপি সদস্য নিতু কানুর জয়। লক্ষ্মীপুর বিলবাড়ি জিপিতে এপি সদস্য রীনা সিনহার জয়, প্রত্যেকেই বিজেপি দলের। রাধাপিয়ারি জেলা পরিষদের ষাটটি জিপি আঞ্চলিক পঞ্চায়েত পদ বিজেপির দখলে। এদিকে আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদের নারায়ণপুর বকরিহাট জিপির গণনা শেষে সাতচল্লিশ ভোটে এগিয়ে কংগ্রেস প্রার্থী আফতাবউদ্দিন। এদিকে সাত নং নিলামবাজার আঞ্চলিক পঞ্চায়েতের অন্তর্গত ছিয়াশি নং ফরিদকুনা আসিমগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেসের জেরিম রাসিমা ইয়াসমিনের প্রতিনিধি মিনহাজ আহমেদের বিজয়। অপরদিকে এই মুহূর্তের বিগ ব্রেকিং, দুই গ্রুপ সদস্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, অবশেষে শেষ হাসি হাসলেন রেভলিউশন লস্কর। মাত্র দুই ভোটে গ্রুপ সদস্য পদে জয়ী হলেন রেভলিউশন লস্কর। তিনি সুনাই কেন্দ্রের সাতকোড়াকান্দি জিপির আট নং গ্রুপে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি পেয়েছেন দুইশো ছত্রিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান ববুইয়া ওরফে মিন্টু পেয়েছেন দুইশো চৌত্রিশটি ভোট। তার জয়ে সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে।